স্বাধীনতা দিবস, সেই জন্য কি এরকম বিপ্লবী ছবি এঁকেছো না? বাহ, খুব সুন্দর এঁকেছো। তোমার নাম কি?
ঋত্বিকা দাস।
দুর্দান্ত ছবি একেবারে। এই ছবি কে এঁকেছে?
আমি এঁকেছি।
এত সুন্দর ছবি! আরে বাবা, এই যে একবারে সুপার হিট ছবি। ছবিটা তোলো একটু, একটু তোলো। অপূর্ব ছবি এঁকেছো। কখন আঁকো ছবি?
যখন আমি ফাঁক পাই তখনই ছবি আঁকতে বসি।
আর তাহলে পড়াশোনা করোনি তো?
না, করি।
পড়াশোনা বন্ধ করো। তোমার নাম কি?
তৃষিতা পাল।
কার ছবি?
কবি সুকান্ত ভট্টাচার্য।
সুকান্তর একটা কবিতা বলতে পারবে? হ্যাঁ, দেশলাই কাঠি, আমি একটি ছোট্ট দেশলাই কাঠি। খুব সুন্দর ছবি এঁকেছো। আচ্ছা, তোমার নাম কি?
আমার নাম তৃষিতা শাসমল।
তুমি এটা কি দেখালে?
এটা ক্যারাটের একটি ভাগ, যেটাকে সেলফ ডিফেন্স বা কাতা বলা হয়।
আচ্ছা, তুমি এই ক্যারাটে কেন শিখেছো?
ক্যারাটে বর্তমান সময় ক্যারাটে মেয়েদের শেখা খুবই প্রয়োজনীয়, কারণ মেয়েদেরকে এখনই নয় শুধুমাত্র, কারণ মেয়েদেরকে টিউশন যেতে হয় বা বাইরে যেতে হয়, সেখানে যাতে কোনো অসুবিধে না হয় সেই জন্য স্বাধীনভাবে বেরোনোর জন্য আমি ক্যারাটেটা সেলফ ডিফেন্সের জন্য শিখতে শুরু করেছি।
বাহ, দারুণ তো। তুমি কোন শ্রেণীতে পড়ো?
আমি নবম শ্রেণীতে পড়ি।
নবম শ্রেণীতে পড়ি। আচ্ছা, নবম শ্রেণীতে পড়ো। তা এই বিদ্যালয়ে পড়াশোনা করতে তোমার কেমন লাগছে?
আমার এই বিদ্যালয়ে পড়াশোনা করে খুবই ভালো লাগে। আমাদের সব মাননীয় শিক্ষক মহাশয়রাও আমাদেরকে খুব ভালোবাসে। যতটা শাসন করা দরকার ততটাই করে, আর যতটা ভালোবাসা দরকার ততটাই করে।
দারুণ, দারুণ। আর
যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, তবে একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে, তবে একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে।
হুম।
সংকোচের বিহলতায় নিজের অপমান, সংকোচের কল্পনাতে না ম্রিয়মান। আ আহা, মুক্ত কর ভয়, আপনার মাঝে শক্তি কর, নিজের কর জয়। আ আহা, সংকোচের
প্রাণ চায় চোখ খোলা চায়, মোরে কি তরু দুস্তর গান চায়। প্রাণ চায় চোখ খোলা চায়, সুন্দর এসে ফিরে যায়, তবে কার লাগে মিথ্যায় সব যায়। প্রাণ চায়। সাদা গগনে ঘোর ঘন ঘটা নিশীথে যামিনী রে। সাদা গগনে ঘোর ঘন ঘটা, কুঞ্জ পথে সখী कैसे जाऊं, কুঞ্জ পথে সখী कैसे।
I'm present here to share my thoughts with you about the importance of extracurricular activities. Education is not just about textbooks and exams. It's about teaching well-rounded individuals. Extracurricular activities play a crucial role in achieving that. First of all, we must define what extracurricular activities are. These are the activities should be accepted by all the learners. Thanks for listening to my words. Thank you.
আচ্ছা, তোমার নাম কি?
আমার নাম সুমনা দেবী।
কোন শ্রেণীতে পড়ো?
আমি নবম শ্রেণীতে পড়ি।
আচ্ছা, তুমি যে এত ইংলিশ তুমি যে বললে, এই ইংরেজি কিভাবে শিখেছো এত?
হ্যাঁ, আমি আমার সব যে শিক্ষক শিক্ষিকারা আছেন তিনি আমাদের সবাইকে সাহায্য করেন ইংলিশটার উপরে জোর দেওয়ার জন্য এবং ইংলিশ শেখায় সাহায্য করেন তারা সবসময়।
আচ্ছা, তুমি তাহলে ইংরেজিতে খুব বেশি নম্বর পাও?
হ্যাঁ।
হুম।
যেদিন আমি প্রথম আলো জেলে ধরাতে এলাম, এসেই জানলাম আলো নয়, অন্ধকার নিয়েই জন্মেছি। কারণ আমি মেয়ে। আমি মেয়ে বলেই মা তো ভয়ে সেঁটেছে বিছানার একপাশে। বাবা দুদিন আমার মুখদর্শন করেননি, আমি মেয়ে বলে।
আচ্ছা, তোমার ভবিষ্যৎ ইচ্ছা কি আছে?
আর্টিস্ট হওয়ার পর।
হ্যাঁ, আর্টিস্ট হবে? মানে পড়াশোনার দিকে খুব একটা মনে নেই, ছবি আঁকাতে খুব মন আছে। তুমি তাহলে আর্টিস্ট হবে? তাহলে বড় আর্টিস্ট হয়ে কোথায় যাবে?
বড় আর্টিস্ট হয়ে আমি রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ে যাওয়ার ইচ্ছা।
রবীন্দ্র ভারতী বিশ্ববিদ্যালয়ে তোমার যাওয়ার ইচ্ছা? তাহলে তোমার এই ইচ্ছা সফল হোক, ঈশ্বরের কাছে আমরা এই প্রার্থনা করি, এই
ভালো মেয়ে ঠিক কাকে বলে জানো? ভালো ছেলে মানে কি? তুমিও বলবে সহজ প্রশ্ন, মাপকাঠি একটি। যে মেয়ে পেয়েছে অঙ্কে 100, যে ছেলে ভূগোলে সেরা, তারাই তো ভালো বলছে সবাই, হীরের টুকরো এরা।
गहन है यहाँ अंधकारा, सवार है गुंठा नसीब वह है लंठा मारा। खोई है दीवार चोर के घेर कर, बोलते हैं लोग जो मुझे फिट कर। इस कन में नहीं है दिनकर, नहीं शशधर नहीं तारा। कल्पना का ही अपर समुद्र यो, गरजात है घेर कर तनुरुद्र यो।
আর তুমি বাঙালি না কি অবাঙালি, কি তুমি?
আমি বাঙালি।
বাঙালি? তো এত সুন্দর মানে হিন্দি বলছো কি করে?
ডাস্টবিনে কেউ ফেলে দিয়ে গেল এঁটো কাটা শালপাতা, মাংসের হাড়, আধ খাওয়ার লুচি, চিবোনো মাছের মাথা। নিমেষে লাফিয়ে পড়লো পাঁচটা মানুষ, সাতটা কুকুর। পাশ দিয়ে হেঁটে বিশাল।
আমি যদি দুষ্টুমি করি, চাপার গাছে চাপা হয়ে ফুটি। ভোরের বেলা মাগো, তালের পরে কচু পাতায়
করি লুটো।
মেয়ে হলে কি নাম রাখতে? কি নাম, কি নাম, কি নাম রাখতাম? ময়ূরপঙ্খী। কম করে 19 জন কবি, লেখক, অধ্যাপক বলেছেন, বুঝলে, এক ছেলে ছেলে নয়।
और रब भी ठाकुर है और का भी ठाकुर है, तुके ईब सखे हमारे गिरामे लिए जब, तुके ईब सखे हमारे घर के लिए जब शहरे तुके लजाई कुदाय।
জনম আমার জন্মেছি এই দেশে, সার্থক জনম মাগো তোমায় ভালোবেসে। জানি নে তোর ধন রতন।
জড় নই, মৃত নই, নই অন্ধকারের খনিজ, আমি তো জীবন্ত প্রাণ, আমি এক অঙ্কুরিত বীজ, মাটিতে ললিত ভীরু শুধু।
জানো ভালো ছেলে মানে কি? তুমিও বলবে সহজ প্রশ্ন, মাপকাঠি একটি। যে মেয়ে পেয়েছে অঙ্কে 100, যে ছেলে ভূগোলে সেরা, তারাই তো ভালো, সবাই বলছে হীরের টুকরো এরা।
বাবুদের তাল পুকুরে, হাবুদের ডাল পুকুরে, সে কি বাস করলে তারা? বলি থাম, একটু দাঁড়া, পুকুরের ওই কাছে না লিচুর এক গাছ আছে।
লা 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 লা।
লা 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 লা। আমি আকাশটাকে দেখেছি, আমি আকাশটাকে দেখেছি, কখনো আলো মাখা, কখনো মেঘে ঢাকা। গুরু গুরু গর্জনে বিজলি দর্শনে রিমঝিম বৃষ্টির গান শুনেছি। আমি আকাশটাকে দেখেছি, কখনো আলো মাখা, কখনো মেঘে ঢাকা। গুরু গুরু গর্জনে বিজলি দর্শনে রিমঝিম বৃষ্টির গান শুনেছি। আমি আকাশটাকে দেখেছি। দেখেছি আকাশটাকে হলুদে মাখা, কখনো বা রক্তিম আবিরে আঁকা। দেখেছি আকাশটাকে হলুদে মাখা, কখনো বা রক্তিম আবিরে আঁকা। কখনো গাঢ় নীল রোদ ঝলমল, কখনো বা রামধনু রূপে মেতেছি। আমি আকাশটাকে দেখেছি, কখনো আলো মাখা, কখনো মেঘে ঢাকা। গুরু গুরু গর্জনে বিজলি দর্শনে রিমঝিম বৃষ্টির গান শুনেছি। আমি আকাশটাকে দেখেছি। প্রজাপতি পাখনা মেলে রূপের ওই আগুন জ্বেলে, কোথা যাও একটু বলে যাও। যেতে চাই তোমার সনে খুশিতে আপন মনে, আমাকে সঙ্গী করে নাও। প্রজাপতি পাখনা মেলে রূপের ওই আগুন জ্বেলে, কোথা যাও একটু বলে যাও। যেতে চাই তোমার সনে খুশিতে আপন মনে, আমাকে সঙ্গী করে নাও।
ফুটেছে গোলাপ জ্যোতি হাসনু হানা, সেখানে যাওয়ার কোনো নেই তো মানা। ফুটেছে গোলাপ জ্যোতি হাসনু হানা, সেখানে যাওয়ার কোনো নেই তো মানা। ওদের ওই মধুর হাসি দেখে হয় মন উদাসী, একবার নয়ন মেলে চাও, আমাকে সঙ্গী করে নাও। প্রজাপতি পাখনা মেলে রূপের ওই আগুন জ্বেলে, কোথা যাও একটু বলে।
খুকি, তোমার নাম কি?
সাথী বাড়ি।
তুমি কোন শ্রেণীতে পড়ো?
প্রথম শ্রেণীতে।
তুমি এখানে খাওয়া দাওয়া করছো? প্রতিদিন খাওয়া দাওয়া করো? আচ্ছা, আজকে রান্না কেমন হয়েছে?
রান্নাটা দারুণ হয়েছে।
আজ দারুণ হয়েছে? আমি খাবো বলে, তাই তো? আচ্ছা, ঠিক আছে, তাহলে তোমরা মন দিয়ে পড়াশোনা করো আর খাওয়া দাওয়া করো। দেখো, এই বিদ্যালয়ে কত সুন্দর করে রান্না করেন। আচ্ছা মা, এখানে যে আপনারা রান্না করছেন, এই রান্না করতে আপনাদের কেমন লাগে? ভালো লাগে? কেন ভালো লাগে?
আমরা খাই বাচ্চাদিকে এই
হ্যাঁ, বাচ্চা বাচ্চা ছেলেরা আপনাদের হাতে রান্না খায়, সেই জন্য। আপনারা কত বছর কাজ করছেন এখানে?
আমরা 20, 17-18 বছর।
17?
হ্যাঁ, 18, হ্যাঁ, 17-18 বছর হয়ে গেছে।
17-18 বছর তো কাজ করছেন। তা মোটামুটি আপনারা সব আনন্দ সহকারে কাজ করেন তো? হ্যাঁ। ঠিক আছে, বাচ্চারা খাচ্ছে, আপনারা রান্না করছেন, খুব সুন্দর। আপনাদের সবাইকে শ্রদ্ধা নমস্কার জানাচ্ছি।